তোমরা আগের পার্টে দেখেইছিলে যে আমরা চলে গেছি শান্তিনিকেতন, আর আমাদের রুমটা কেমন ছিল আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। যারা এখনও দেখোনি অবশ্যই কিন্তু একবার গিয়ে চেক করে নিও। ফ্রেশ হয়ে আগে চলে আসলাম খেতে, দারুণ একটা লাঞ্চ সারলাম। লাঞ্চটা কিন্তু দুর্দান্ত ছিল। তারপরে একটা দারুণ ঘুম দিলাম। সন্ধ্যাবেলা আমরা আসলাম নিচে, এখানে বেশ চা, স্যুপ, ফ্রাইড অনেক কিছুই ছিল। তো আমরা কিছু খাবার ঘরে রুমে অর্ডার করে দিয়েছি, আর এখানে একটু চা নিয়ে নিয়েছি because বাইরে ভীষণ ঠান্ডা। আর শান্তিনিকেতনে সন্ধ্যের পরে আর কিছু তেমন থাকে না। বেসিক্যালি তোমরা যদি বনফায়ার করতে চাও সেটা করা যায়। যেহেতু আমরা বাবানকে নিয়ে গেছিলাম সেই জন্য আমরা বনফায়ারের প্ল্যানটা ক্যান্সেল করেছি। তারপরে একটু গেছিলাম বিশালে, আমরা সবাই জুতো আনতে ভুলে গেছি, দেন দুটো জুতো নিতে গেছিলাম। আর বাইরে এত ঠান্ডা, আমরা তাড়াতাড়ি রুমে চলে এসেছি। আয়নার সামনে দাঁড়িয়ে একটুখানি ফটো তুলছিলাম, ঠিক উনি টের পেয়ে গেছে। দেন আমি নিকিতাকে বললাম তুই বাবানকে ডিনারটা করিয়ে দে, ও আমি একটু ফ্রেশ হয়ে আসি। ওমা, আমি এসে দেখি ও ডিনার করিয়ে সাথে সাথে আমাদের ডিনারটা সার্ভ করে দিয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।